রোদের তপ্ত বালির রাজ্য সৌদি আরব, যেখানে বছরের পর বছর ধরে খরা আর তপ্ত বাতাসই ছিল প্রকৃতির নিয়ম। কিন্তু সে নিয়ম ভাঙতে এবার মরুর বুকে কৃত্রিম বৃষ্টি সৌদি আরব। কৃত্রিম বৃষ্টি নামিয়ে মরুভূমিকে সবুজে রূপান্তরের এই অভিযান শুধু বৈজ্ঞানিক অগ্রগতি নয়, একটি জাতির প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে টিকে থাকার গল্প। আল অ্যারাবিয়া নেটের প্রতিবেদন অনুযায়ী সৌদি আরবের রিয়াদ, কাসিম, হাইল, মক্কা, আলবাহা ও আসিরের আকাশে এখন বিশেষ বিমানের উড়োজাহাজ। এগুলো শুধু উড়ে বেড়ায় না, এগুলো মেঘের গায়ে জাদু ছড়ায়। সিলভার আয়োডাইড বা লবণের সূক্ষ্ম কণা ছড়িয়ে দেয় মেঘে, যা প্রাকৃতিকভাবে বৃষ্টির সৃষ্টি করে। এই প্রযুক্তির নাম Cloud Seeding. বিশ্বের বিভিন্ন দেশে এটি ব্যবহার হলেও সৌদি আরব একে এত বড় আকারে বাস্তবায়ন করছে প্রথমবার। দেশটির জাতীয় জল ও আবহাওয়া কেন্দ্র জানিয়েছে, গত দুই বছরে সাতশো বাউন্নটি ফ্লাইটে এক হাজার আটশো উনআশি ঘণ্টা ধরে এই কার্যক্রম চালানো হয়েছে। এর মধ্যে চলতি আগস্টে রামাহা গভর্নরেটে সফলভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটানো হয়েছে। সৌদি আরবে কৃত্রিম বৃষ্টির প্রথম পরীক্ষা হয়েছিল উনিশশো ছিয়াশি সালে, কিন্তু তখন প্রযুক্তি ও গবেষণার অভাবে তা বড় আকারে বাস্তবায়িত হয়নি। দুই হাজার চার সালে আশির অঞ্চলে এবং দুই হাজার ছয় সালে মধ্য সৌদিতে আবারও গবেষণা চালানো হয়। কিন্তু প্রকল্পটি পূর্ণ গতিতে এগোয় দুই হাজার বাইশ সালে, যখন যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন দুই হাজার তিরিশের অধীনে এটিকে জাতীয় অগ্রাধিকার দেওয়া হয়। এখন সৌদি আরব নিজস্ব বিমান প্রযুক্তি ও বিশেষজ্ঞ দিয়ে পুরো প্রকল্পটি পরিচালনা করছে। গ্রীষ্মে সৌদি আরবের আকাশে মেঘের দেখা মেলা ভার। উত্তপ্ত বালির ওপর শুষ্ক হাওয়া যেন প্রকৃতিকে রুক্ষ করে তোলে। কিন্তু সৌদি বিজ্ঞানীরা হাল ছাড়েননি। এই প্রকল্প শুধু বৃষ্টি তৈরি করার জন্য নয়, এটি সৌদি আরবের সৌদি Green Initiative এরও অংশ, যার লক্ষ্য দুই হাজার তিরিশ সালের মধ্যে দশ বিলিয়ন গাছ লাগানো এবং কার্বন নিঃসরণ ষাট শতাংশ কমানো। তবে পরিবেশবিদরা সতর্ক করেছেন, প্রকৃতির সঙ্গে খেলা বিপজ্জনকও হতে পারে।